চলমান সন্ত্রাস ও হানাহানির বিরুদ্ধে তীব্র অসন্তোষ,
আপনারা কি অপরাজনীতি চান?
মানবরচিত জীবন ব্যবস্থাকে প্রত্যাখ্যানের ডাক,
আপনারা কি সুদ চান?
রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার আহ্বান,
রাষ্ট্র চলবে কার আইনে?
হাজার হাজার নারী পুরুষের মুষ্টিবদ্ধ অঙ্গীকার আর মুহুর্মুহু স্লোগানে প্রকম্পিত ময়দান।
আমি চাই, তুমি চাও, আল্লাহর বিধান। ধোঁকাবাজের রাজনীতি চলবে না, চলবে না।
কুষ্টিয়ায় এমনই এক ঐতিহাসিক সম্মেলনের সাক্ষী হল দেশবাসী। হিজবুত তৌহিদের ইমামের বজ্র কণ্ঠে প্রতিধ্বনিত হল এক নতুন ব্যবস্থার আগমনী বার্তা। সেই বার্তা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে অঙ্গীকারাবদ্ধ হল উপস্থিত দশ হাজারের বেশি জনতা। দিন প্রতিষ্ঠায় জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে গত আঠাশ নভেম্বর কুষ্টিয়ায় হেযবুত তওহীদের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই ঐতিহাসিক সম্মেলন। সকাল হতেই নিকটবর্তী বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত মানুষের ঢল নামে অনুষ্ঠান স্থলে। স্লোগানে স্লোগানে মুখরিত জনতা দলে দলে যোগ দিতে থাকে সম্মেলনে। পুরুষদের পাশাপাশি বিপুল সংখ্যক নারী এই সম্মেলনে অংশগ্রহণ করেন স্বতঃস্ফূর্তভাবে। সকাল সাড়ে দশটার মধ্যেই কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে অনুষ্ঠান স্থল। প্রস্তুতকৃত মাঠের সীমানা পেরিয়ে টিলার উপরে দাঁড়িয়ে পড়ে শত শত মানুষ। বক্তব্য দিতে একে একে মঞ্চে ওঠেন সংগঠনের নেতৃবৃন্দ। তাদের বক্তব্যে উঠে আসে নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে নিজেদের জীবন সম্পদ কোরবানি করার প্রত্যয়।
হিজবুত তৌহিদ আন্দোলন সেই বঞ্চিত শ্রমিকের অধিকার অর্জনের সংগ্রাম। হিজবুত তৌহিদ সেই অধিকার হারা নারীদের অধিকার দেওয়ার সংগ্রাম।
ইসলাম নারীদেরকে ঠিক যেভাবে ঘরের দায়িত্ব পালন করতে বলেছে, একইভাবে রাষ্ট্রীয় এবং জাতীয় জীবনে দায়িত্ব পালন করার জন্য ইসলাম নারীদেরকে বলেছে।
আমরা চাই আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রাম করে শহীদ হতে। আল্লাহর এই জমিন থেকে মানব রচিত সমস্ত তন্ত্র মন্ত্রকে কবর দিয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করবই করব ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হিজবুত তৌহিদের শীর্ষ নেতা ইমাম হোসেন মোহাম্মদ সেলিম। অপেক্ষার পালা শেষে প্রিয় নেতার আগমনী হুইসেল যখন বেজে ওঠে, সাথে সাথে অনুষ্ঠান স্থলে খেলে যায় প্রাণের উচ্ছ্বাস। ময়দান মুখরিত হয়ে ওঠে হাজারো নারী পুরুষের সমবেত অভ্যর্থনায়। প্রধান অতিথির বক্তব্যে ইমাম হোসেন মোহাম্মদ সেলিম তুলে ধরেন আগামীর বাংলাদেশ গড়ে তোলার ইশতেহার।
আমরা আমাদের জাতিকে এই বার্তা দিতে চাই, আগামী দিন আমাদের রাষ্ট্র পরিচালনার ভিত্তি হবে আল্লাহর তাওহীদ। আমরা আল্লাহর তাওহীদের উপর ভিত্তি করা, আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাহর উপরে ভিত্তি করা একটা রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাব করছি।
তার বক্তব্যে উঠে আসে তথাকথিত গণতন্ত্রের নামে চলমান মানবরচিত ব্যবস্থার ব্যর্থতার কথা। সন্ত্রাস, চাঁদাবাজি, হানাহানি ও অপরাজনীতির বিরুদ্ধে তিনি গর্জে ওঠেন দ্বিধাহীন কণ্ঠে।
আজকে যারা রাজনীতি করছেন তারা জানেন তাদের রাজনীতির উদ্দেশ্য কি। একদিন আপনাকে ভাই ডাকবে, আপনাকে মামা ডাকবে, আপনাকে কাকা ডাকবে, আপনাকে আব্বাও ডাকতে পারে। আপনার পিঠের ময়লা থাকবে না, আপনার কোলাকুলি করবে, আপনার পা ধরবে। এই একদিন পর আপনাকে আর চিনবে না। পাঁচ বছরের জন্য আপনার অস্থি মজ্জা, আপনার রাষ্ট্রকে আপনি ইজারা দিয়ে দিলেন একটা গোষ্ঠীর কাছে। তারা তাদের মামার বাড়ির আবদার পায়, এবার ট্রিলিয়ন বিলিয়ন বিলিয়ন টাকা লুট করে, স্বজন প্রীতি করে, মিথ্যা মামলা, প্রতিপক্ষকে হয়রানি। আজকে সাড়ে তিন কোটি মানুষ দরিদ্র, সাড়ে তিনশো বিলিয়ন টাকা বাংলাদেশ থেকে লুট হয়েছে। আমার দেশের কৃষক শ্রমিক জনতা রক্ত শোষণ করে আমার দেশটাকে তলাবিহীন জুড়ি বানিয়ে দিয়েছে।
এই ব্যর্থ ব্যবস্থা প্রত্যাখ্যানের আহ্বান জানিয়ে ইমাম হোসেন মোহাম্মদ সেলিম বলেন, চলমান এই অশান্তি থেকে মানুষকে মুক্তি দিতে পারে কেবল আল্লাহর বিধান। রাষ্ট্রীয় অঙ্গনে আল্লাহর বিধান প্রতিষ্ঠায় গণভোটের দাবি জানান তিনি।
আমরা পরিষ্কার করে বলতে চাই, আমার ইসলাম বিশ্বজনীন জীবন ব্যবস্থা, এখানে উগ্রবাদের কোনো জায়গা নেই, এখানে মব সন্ত্রাসের কোনো জায়গা নেই।
এখানে সাম্প্রদায়িকতার কোনো জায়গা নেই, এখানে নারী নির্যাতনের কোনো জায়গা নেই। ইসলাম একটা উদার নৈতিক জীবন ব্যবস্থা, বিশ্বের মানুষের মুক্তির জন্য, মানুষের সমাজে বিরাজিত বৈষম্য দূর করার আল্লাহ প্রদত্ত ঐশী ডিভাইন গাইডেন্স। এই ব্যবস্থা যারা মানবে তারা দুনিয়াতে শান্তি পাবে এবং পরকালে জান্নাত যাবে।
আল্লাহর দিন প্রতিষ্ঠার এই বার্তা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে উপস্থিত নেতাকর্মীদেরকে নির্দেশ দেন ইমাম হোসেন মোহাম্মদ সেলিম। এ সময় হাজারো কণ্ঠে সমস্বরে উচ্চারিত হয় ইসলামের পক্ষে গণজাগরণ সৃষ্টির অঙ্গীকার।
আল্লাহ রাব্বুল আলামিন, আমরা শপথ করছি তোমার দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করব, তোমার খেলাফত করব, আমার জান মাল, স্ত্রী পুত্র পরিজন, ঘর বাড়ি, ক্ষেত খামার যা কিছু আছে তাই নিয়ে জিহাদ করব।
নেতাকর্মীদের উচ্ছ্বাস, উদ্দীপনা আর অনুপম শৃঙ্খলার মধ্য দিয়ে সমাপ্ত হয় এই ঐতিহাসিক সম্মেলন। উজ্জীবিত কর্মীরা ঘরে ফিরে যান, তবে তারা জানিয়ে যান আল্লাহর দিন প্রতিষ্ঠায় নিরন্তর সংগ্রাম চালিয়ে যাবার প্রত্যয়।
এই মোমেনরা আছে, এই মোমেনরা আছে।